ওম নমঃ শিবায় বন্ধু দর্শক, বিডি ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, মুসলিম ভাইদের জন্য সালাম, আর অন্যান্য জাতি ভাইদের জন্য রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি আপনাদের জন্য চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন, কিন্তু আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কিছু ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি নাই, তো এটার জন্য আমি দুঃখিত। এখন থেকে চেষ্টা করবো প্রায় ভিডিও দেওয়ার। তো কয়েকজন ভাই রিকোয়েস্ট করলো, আবার কয়েকজন আপু রিকোয়েস্ট করলো যে শিপলী পরীর আমল দেওয়ার জন্য। তো ওনাদের রিকোয়েস্টে আমি আজকে একটা সহজ সরল শিপলী পরীর আমল নিয়ে আসলাম। তো আজকের যে আমলটা নিয়ে আস আসলাম এটা একদম সহজ সরল, এটাতে কোনো আপনার জালালি জামালি ফরেজ করতে হবে না, ঠিক আছে? যাদের সাহস আছে তারা করবেন, ঠিক আছে? এখানে ডর ভয়ের কিছুই নেই। তারপরে বলতেছি যাদের সাহস আছে তারা করবেন, ঠিক আছে? তবে এখানে ডর ভয়ের কিছুই নেই, তেমন ক্ষতি করবে না। তো এটাতে ফরেজ করতে হবে না, জালালি জামালি ফরেজ করতে হবে না। তো এটার নিয়ম বিধিটা আমি বলি, আর তার আগে একটা কথা বলে দিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে করে পাশের বেল বাটন অন করে দিলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারবেন। আর এই চ্যানেলে ভালো ভালো অনেক আমল দেওয়া হয়, তো আপনারা যারা পুরাতন আছেন তাদের জন্য তো তারা তো জানেন চ্যানেলে আমি কেমন আমল দিই আপনাদের জন্য। আর যারা নতুন তাদেরকে বলতেছি যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আমার অনুমতির জন্য নতুন হোক বা পুরাতন হোক, ভিডিওতে লাইক কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দিলে আমার মন থেকে অনুমতি থাকবে, নয়তো অনুমতি থাকবে না, ঠিক আছে? কারণ আমি কষ্ট করে ভিডিও বানাইলে এতটুকু তো পেতেই পারি আপনাদের থেকে, তাই না? তো এখানে যে মন্ত্রটা আগে দেখাই দিতেছি, মন্ত্রটা হলো যে আজিমতটা হলো, এটা হলো উঙ্গা জিনে সিনে, ঠিক আছে? উঙ্গা জিনে সিনে। আবার বলতেছি উঙ্গা জিনে সিনে, এটা একশো একবার পড়তে হয়। এই সাধনাটা করার জন্য কোনো দিনের নির্দিষ্টতা নেই। যেদিন কোনো মানুষ মারা যায় তার কবরের সামনে, মানে মুসলিম হইলে কবরের সামনে, হিন্দু হইলে শ্মশানের সামনে, মানে শ্মশানে কোনো যেদিন কোনো মানুষ মারা যায়, মুসলিম হইলে কবরের সামনে, হিন্দু হইলে শ্মশানে, মানে কবরে, মানে মুসলিম হইলে কবরে এবং হিন্দু হইলে শ্মশানে গিয়ে যে ওই ব্যক্তিরা যেখানে শোয়ানো হয় তার পায়ের পাশে দাঁড়িয়ে এই যে আজিমতটার কথা বলছি, এই আজিমতটা একশো একবার পড়তে হবে। মানে যখন কবরে নেওয়া হবে, ঠিক আছে, যখন শ্মশানে বা কবরে নেওয়া হবে তখন ওই ব্যক্তির পায়ের সামনে দাঁড়িয়ে এই আজিমতটা একশো একবার পড়তে হবে।
ঠিক আছে? একশো একবার পড়ার পরে ওইখান থেকে চলে আসতে হবে। এর পরবর্তীতে ওই দিন রাত, মানে ওই দিন রাত নয়টা বা দশটার দিকে ওই জায়গায় যাইতে হবে, মানে যেখানে আপনি দিনের বেলা ওই মৃত ব্যক্তির পায়ের সামনে দাঁড়িয়ে একশো একবার পড়ছেন, ঠিক ওইখানে রাত নয়টা দশটার দিকে আপনার যাইতে হবে। তা কি কি নিয়ে যাইতে হবে সেটা বলতেছি। একটা আতর, মানে একটা সুগন্ধি আতর নিজের গায়ে মাখতে হবে। আর এক একটা প্লেটে, মানে একটা থালে বা এক থালাতে বা একটা থালা বা একটা প্লেটে আপনি সাতটা মিষ্টি, একটা থালা বা একটা প্লেটে আপনি সাতটা মিষ্টি, একশো টাকা একশো টাকা করে সাতটা মিষ্টি নিবেন। তারপর তিনটা বা পাঁচটা গোলাপ ফুল নেবেন, তিনটা বা পাঁচটা গোলাপ ফুল নেবেন। তারপর সাত ছটা মিষ্টি ওই থালায় নিয়ে আপনি গায়ে আতর সুগন্ধি মেখে তিনটা আগরবাতি নিয়ে ওইখানে ওই কবর বা শ্মশানের ওইখানে যাবেন। যাওয়ার পরে ওই পায়ে যে জায়গায় পায়ের জায়গায় আপনি দাঁড়িয়ে আমলটা করছিলেন, যে আজিমতটা পড়ছেন না দিনের বেলা, ঠিক ওই জায়গাতে আপনি গিয়ে ওই পায়ের সামনে দাঁড়িয়ে হোক বা বসে হোক আপনি ওই জায়গাতে এই আজিমতটা উঙ্গা জিনে সিনে, ঠিক আছে, আবার বলতেছি উঙ্গা জিনে সিনে, আবার বলতেছি উঙ্গা জিনে সিনে, এই আজিমতটা আপনি একশো একবার করে এইভাবে আধা ঘন্টা জপ করতে থাকবেন। একটা তসবিহ নিয়ে একশো একবার করে এইভাবে আধা ঘন্টা জপ করতে থাকবেন। আধা ঘন্টার ভিতরে আপনার সামনে একটা সুন্দরী পরী হাজির হবে। তবে আপনি সুন্দরী পরী তখন হাজির হবে, আপনি ওরকম কল্পনা রাখবেন একটা সুন্দর চেহারার একটা নারীর চেহারা, সুন্দর চেহারার একটা নারীর চেহারা আপনি কল্পনা করবেন, ঠিক আছে? আপনি যদি ভীতু মানে ভয়ানক কিছু যদি কল্পনা করেন তো ভয়ানক কিছুই আসবে, আপনি সুন্দর কিছুই কল্পনা করলে তো সুন্দর কিছুই আসবে আপনার কল্পনার উপরে। তো এখানে ভয় ভীতি পাওয়ার কোনো কিছুই না, ঠিক আছে? শরীর বন্ধ করা লাগবে না, যেহেতু শিপলী পরীর আমল, শরীর বন্ধ করলে আসবে না, ঠিক আছে? যারা সাধনা এর আগে একাধিকবার করছেন, সাধনা করতে করতে যারা অভ্যস্ত তারা এটা করতে পারবেন, আর যারা নতুন তারা করতে যায় না, ঠিক আছে? হঠাৎ করে যদি চলে আসে কোনো একটা সুন্দরী মেয়ের রূপ ধরে তো আসবে, আসার পর আপনার সামনে দাঁড়ায় গেলে আপনি ভয়ে ওইখানে ভয় পাইতে পারেন, ঠিক আছে, হঠাৎ করে দেখলে। কিন্তু যারা সাধনা অনেকবার মানে অনেক দিন ধরে সাধনা করছেন, সাধনা করতে করতে অভ্যস্ত, তারা করতে পারেন, সমস্যা নেই। আর নতুনদের ভিতর যাদের সাহস আছে তারা করতে পারেন। তো এটার জন্য কোনো আপনার দিনের নির্দিষ্টতা নাই, ঠিক আছে? যেদিন মারা যাবে ওই দিন করতে পারবেন। এটার জন্য জালালি জামালি ফরেজও নাই, একেবারে সুন্দর সহজ সরল সুন্দর আমল, ঠিক আছে? তবে ওইখানে আসার পরে আপনি ওনার সাথে কথা বলবেন, ওনার সাথে কথা বলবেন, কথা বলবেন এটাই যে তুমি আমার বন্ধু হিসেবে থাকো, আমি যখন ডাকবো তখন আসবে, তুমি আমারও আমার পরিবারের কারো কোনো ক্ষতি করতে পারবে না, আমি যখন তোমার যেটা খেতে দিব তুমি সেটা খাবে, আর তুমি আমার একটা নিশানা দাও, যে নিশানা অনুযায়ী নিশানা অনুযায়ী ডাকলে তুমি পরবর্তীতে আমার সামনে হাজির হবে, ঠিক আছে? এই কথাগুলো তারা দিয়ে করে মানে বলে নেবেন, ঠিক আছে? আপনি এগুলো প্রতিজ্ঞা করে নেবেন তারে আগে। তারে শপথ করানোর পরে পরবর্তীতে সে যদি রাজি হয় তারপর আপনি তার থেকে একটা নিশানা নেবেন। নিশানা নিয়ে আপনি সোজা বাড়ি চলে আসবেন, পিছন ফিরে কোনোভাবে তাকানো যাবে না, ঠিক আছে? পরিচিত মানুষের কণ্ঠে হোক বা যেটাই হোক, যে ডাকুক না কেন পিছন ফিরে তাকানো যাবে না, সোজা চলে আসবেন। সোজা চলে এসে ঘুমাই যাবেন ওই দিন রাতে। এর পরের দিন থেকে যখন আপনি ডাকবেন নিশানা অনুযায়ী তখনই আসবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।